ছেলেদেরকে সুসংবাদ দিন তার মানে বিপদে ধৈর্য ধারণ করতে হবে প্রিয় ভাইয়েরা ইন্দম সব্রো এন্দম সদামাতিল উলা বিপদে আমরা অনেক সময় প্যানিক হয়ে যাই অস্থির হয়ে যাই কি করব হতাশ না মমিনরা হতাশ হয় না ধৈর্য ধারণ করে কি করে কি করে ধৈর্য ধারণ করার সত্যি দাওদ মেহেরে বানামাই দাও গো হেরে বা পড়েন ধৈর্য ধারণ করার শক্তি। মেহেরে গো দৌ দাও মেহেরে বা সবাই বলুন একসাথে ধৈর্য ধারণ করার সত্যি দাও গো মেহেরে বাই দাও গো মেহেরে বা বুকের ভেতর ব্যথার নদী বইছে অবিরা বইছে